এই যে হাঁসের মাংস কিন্তু চমৎকার। আমি কিন্তু একটা বাস্তব রিভিউ দিয়ে যাচ্ছি আমার ভাইয়ারা। হাঁসের মাংসটা সত্যি কথা, আমি ধরেন প্রতি সপ্তাহে কিন্তু 300 ফিটে এসে খাই, কিন্তু 300 ফিটের যে হাঁসের মাংসটা সেটা অনেক মশলার একটা ধাত আসে, হ্যাঁ, খেতে পারি না। আমি ওইখানে গেলে এখন বেশিরভাগ কোরাল মাছ খাই, কোরাল ফ্রাই খাই। বাট সিমি আপুর হাঁসের মাংসটা it's really excellent, খুবই টেস্টি, খুবই টেস্টি। আমি সবাইকে ইনভাইট করলাম, হাঁসের মাংসটা অনেক চমৎকার। আর এই রুটিটা আমার জীবনেও আমি খাই নাই, আজকে ফার্স্ট খেলাম। যাই হোক, সবাই সিমি আপুর সাথে থেকে, একজন নারী হয়ে এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এটাকে আপনারা প্লিজ, আমি বলবো আপনারা পজিটিভ দৃষ্টিতে দেখেন। হ্যাঁ, সে কিন্তু ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, সে কাজ করে খাচ্ছে, এটাকে আপনারা সম্মান করেন। আমি সবাইকে বলবো সিমি আপুর পাশে থাকেন। Thank you, আল্লাহ হাফেজ। হ্যাঁ, thank you আপু, thank you. তোমার আমি